আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনা কী নিয়ে করব সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন। যাই হোক, আমরা আজকে আলোচনা করব সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জনাব জোনায়েদ আহমেদ পলক সাহেবকে নিয়ে। উনি আসলে খুব অল্প বয়সী নাটোর থেকে এমপি হয়েছেন এবং মন্ত্রিত্বও পেয়েছিলেন। তো যাই হোক, ওনাকে আসলে আমরা দেখে যতটা ভালো মনে করতাম ততটা ভালো লোক ছিলেন না। আসলে আওয়ামী লীগের ভিতরে ভালো লোক থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ আমার এক গুরুজন বলছিল যে বাপের যদি 10টা পোলা থাকে, তার ভিতর যদি একটা খারাপ হয় সে হয় আওয়ামী লীগ। আর তাদের একটা কিন্তু নাম আছে, মানে মানুষ না আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগকে কিন্তু আসলে মানুষের কাতারে কেউ ধরে না। এখন যারা আওয়ামী লীগ করতেন বা এখনও করেন তারা আমার কথায় বিরক্ত হবেন, এটাই স্বাভাবিক। কারণ যে যে দল করে সে সেই দলকেই ভালোবাসবে, সেই দল যদি অন্যায়ও করে সেটা শুনলে মানুষের মুখে তার গা জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। হয়তো আমাকে আপনারা অনেক সময় গালি দেন, হুমকি দেন, দেখে নেওয়ার কথা বলেন। আরে ভাই, দেখে নেবেন কি, আপনারা নিজেরাই তো এখন দৌড়ের উপরে আছেন। এখন বলতে পারেন যে বিএনপিও দৌড়ের উপরে ছিল, এখন আবার সামনে ক্ষমতায় আসবে বা এখন স্বাধীনভাবে চলতেছে, হয়তো আমরাও এরকম হব, তখন আপনারা কোথায় যাবেন? ঠিক আছে ভাই, পট পরিবর্তন হতে সময় লাগে না। যেমন বিএনপি বা জামাত কখনো চিন্তাও করে না যে এত দ্রুত তারা নির্বাচনে আসতে পারবে এবং স্বাধীনভাবে চলতে পারবে। হয়তো এরকম এক সময় আপনাদেরও হতে পারে। কিন্তু আমার কথা হলো একটাই, যে আমি শুধু যে আওয়ামী লীগের দোষ ত্রুটি ধরি সেটা না, আমি কিন্তু বিএনপির কোনো দোষ ত্রুটি পেলে সেটাও নিয়েও কথা বলি, জামাতের কোনো দোষ ত্রুটি থাকলে সেটা নিয়েও কথা বলি, এবং যে যেভাবে করতেছে সেইভাবেই উপস্থাপনা করতেছি। হয়তো আওয়ামী লীগকে একটু ঘৃণা করি তার কার্যকলাপের জন্য, সেই জন্য তারটা একটু বেশি বলা হয়, এটা স্বাভাবিক ব্যাপার। যে দোষ করবে তাকে দোষী বলাটা তো কোনো দোষের না। আওয়ামী লীগ দোষ করছে, আওয়ামী লীগ অন্যায় অপরাধ করছে, তাদের ব্যাপারে বলতেই পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। 5ই আগস্টের ক্ষমতা হারানোর পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পলক সাহেব কিন্তু আগের দিনও শেখ হাসিনার সাথে একত্রে ছিলেন, মানে একই জায়গায় গণভবনে দেখা করছেন, সাক্ষাৎ করছেন। এবং পলক সাহেব কিন্তু আদালতে যখন প্রথমে হাজিরা দিতে গিয়েছিলেন তখন কিন্তু উনি বলেছেন যে আসলে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাতে পারি নাই, আমরা যদি তাকে বেশি বলতাম তাহলে আমাদেরকে ধমক দিয়ে থামিয়ে দিত। মানে সে যেটা বোঝে সেটাই সে করে, সে কারো কথা শোনে না। এখন কথা হলো, আপনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, আপনি ইন্টারনেট কেন বন্ধ করলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়? এটা তো আপনার হাতে ছিল। শেখ হাসিনা যতই বলুক, আপনার কি মন্ত্রী হিসেবে একটা দায়ভার ছিল না জনগণের প্রতি? এখন আপনার সেই 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, আর আপনারা তো ঠিকই এখন জেলের ভিতরে আছেন। আপনার বয়স কত? হয়তো 40-এর কিছু কম বেশি হবে, তো আপনার অল্প বয়সী বলবো। এই বয়সে আপনি মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, হয়তো সামনে আরও কিছু হতে পারতেন যদি আপনি নিষ্ঠার সাথে কাজ করতেন, আওয়ামী লীগের সকল কথা যদি আপনি আমলে না নিতেন, তাহলে হয়তো আপনার এইরকম শাস্তি আজকে পোহাতে হতো না। এবং জনগণ কিন্তু আপনাকে ভালোবাসতো যদি আপনি ভালো কাজ করতেন, সেটা করেন নাই। এখন সে একটা কথাই বলেছে যে আগের দিন, 5ই আগস্টের আগের দিন মানে 4ই আগস্ট ওনার ওয়াইফকে কিন্তু বিদেশে পাঠিয়ে দিয়েছেন এবং সেই ফ্লাইটে কিন্তু তারও যাওয়ার কথা ছিল। কিন্তু সে বলছে একটা কথাই যে শেখ হাসিনার কথা চিন্তা করে আমি যাইনি, আমি পালিয়ে যাইনি শেখ হাসিনার কথা চিন্তা করে। এবং শেখ হাসিনা সেরকম কোনো সবুজ সংকেত তাদেরকে দেয়নি এবং সে বলছে কি হবে, কিছুই হবে না, তোমরা চুপ থাকো, আন্দোলন যতই করুক কাজ হবে না, কালকে থেকে দেখো কি হয়। কিন্তু তখন কিন্তু শেখ হাসিনা মোটামুটি বুঝতে পেরেছিল যে তার ক্ষমতার বেশি দিন নাই। কিন্তু তারপরও তার যত নেতাকর্মী ছিল, এমপি মন্ত্রী ছিল, কাউকেই কিছু বলেন নাই। শুধু একমাত্র বলেছেন কাকে? তার যারা কাছের লোক ছিল, তার বংশের লোক ছিল, তার ভাই ভাতিজা ছিল, এইরকম যারা কাছের একবারে আত্মীয় স্বজন, নিজের রক্তের লোক, তাদেরকেই শুধু বলেছেন যে তোমরা হুঁশিয়ার সাবধান, তোমরা চলে যাও, আমিও হয়তো কি হয় দেখি। তা এই অবস্থায় সেই পলক কিন্তু আর পালাতে পারেনি। এখন যে ব্যাপারে আজকে কথা বলবো সেটা হলো, পলককে গতকাল বুধবারে আদালতে হাজির করা হয়। আদালতে হাজির করার সময় একাধিক সাংবাদিক একাধিক প্রশ্ন তাকে করে এবং প্রশ্ন করার একটা পর্যায়ে তাকে বলে যে পলক ভাই, আপনি তো সামনে তো নির্বাচন, এখন আপনি কি করবেন, জাতির কাছে কি ক্ষমা চাবেন? তা সে বলছে কেন আমি ক্ষমা চাবো কেন, আমি কি কোনো দোষ করেছি, আমি কি কোনো অন্যায় করেছি? দেখেন এদের মাথা কতটা মোটা, এখনও তারা বোঝে না যে তারা কি অন্যায় করেছে আর কি অপরাধ করেছে। যদি এটাই হয় তাহলে এদের তো আর কিছু বলার নেই। এখন আইন আদালত যেটা করবে সেটাই মেনে নিতে হবে। আর হয়তো সে এটাই ভেবেছিল যে আমি যদি অন্যায় স্বীকার করি তাহলে তারা আমাকে মুক্ত করে দেবে না, যাই হোক যা আছে কপালে, আদালতে যেটা রায় হয় সেটাই হবে। সেই আশায় হয়তো সে বলেছে আমি কি দোষ করেছি, কিন্তু তারা যে দোষ করেছে এটা বাঙালি জাতি, সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ, এমনকি দুধের বাচ্চারা যাদের মোটামুটি কিছুটা বয়স হয়েছে তারাও কিন্তু জানে যে আওয়ামী লীগ কী অন্যায় অপরাধ করেছে, কিন্তু তাদের অন্যায়টা তারা দেখে না। এই যে শেখ হাসিনা বারবার ফোন আলাপ ফাঁস করে যে আমি নির্দোষ ছিলাম, আমি কোনো পুলিশকে কোনো নির্দেশ দেই নাই, আমি হত্যা করিনি, তারা হত্যা করে তারা পুলিশের নাম দিয়েছে। তাহলে এই যে একের পর এক লাশের স্তূপ আমরা যে ভিডিওতে দেখেছি, যে ভ্যানের গাড়ির উপর একটার পর একটা, একটার পর একটা উঠানো হয়েছে, এগুলা কি, এগুলা কে করেছে? সেটা তো আপনার পুলিশই করেছে। তাহলে আপনি যে মিথ্যা বলেন, এটা তো জনগণের কাছে আপনি প্রমাণিত যে এটা আসলে আপনি মিথ্যা বলতেছেন। এক তো অপরাধ করেছেন অন্যায় করে, দ্বিতীয় অপরাধ করেছেন অন্যায় করার পরে মিথ্যা কথা বলে। এখনও যদি আপনারা জাতির কাছে ক্ষমা চান, হয়তো এমন হবে যে আদালতে আপনাদের কিছু শাস্তি হলো এবং সাধারণ ক্ষমা দিয়ে বাকি শাস্তিগুলো মওকুফ করে দিয়ে আপনারা কিন্তু আবার পুনরায় দলীয় কার্যক্রম বলেন, যত কার্যক্রম আছে সেগুলি কিন্তু চালু করতে পারবেন। যাই হোক দর্শক শ্রোতা, আমি আজকে বেশি মানে কথা বলবো না, শুধু এইটুক মেসেজ দেওয়ার জন্যই আপনাদের সাথে হাজির হয়েছি যে পলকের ঝলক এখনও কিন্তু শেষ হয়নি। পলক কিন্তু এখনও নিজেকে নির্দোষ দাবি করতেছে এবং বলতেছে আমি কোনো অন্যায় করিনি। এখন আপনারা বিচার করেন যে সে অন্যায় করছে কিনা। যদি সে অন্যায় করে না থাকে, তাহলে এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে এবং আইসিটি খাত থেকে যে কত দুর্নীতি করেছে, সেটা কিন্তু দুদকের চেয়ারম্যান কিন্তু একটা অনুসন্ধান রিপোর্টে সবাইকে জানিয়ে দিয়েছেন এবং দেশবাসী সকলেই জানে। এরপরও তারা বলতেছে অন্যায় করিনি। যাই হোক, এদের ব্যাপারে আসলে কথা বলার রুচি নাই, তারপরও বলতে হয়, কারণ বিভিন্ন গণমাধ্যমে যেটা নিউজ করে আমরা সেই নিউজের অংশ বিশেষ আপনাদের সাথে বিশ্লেষণ করি। আর জনগণ তো চায় তাদের কথা শুনতে, সেই জন্য জনগণের স্বার্থে আমরা ইউটিউবার যারা আছি দুই একটু আলোচনা করি তাদেরকে নিয়ে। কিন্তু মূল কথা হচ্ছে তাদের নিয়ে কথা বলার রুচি আসলে নেই। একটা ভালো মানুষের নিয়ে আলোচনা সমালোচনা করা যায়, আলোচনা সমালোচনা তাকে নিয়ে করা যায় যার গুণ আছে এবং দোষ আছে, কিন্তু তাদের গুণ তো নাই, দোষের পরেও দোষ, তাদের নিয়ে কথা বলতে আসলে রুচিতে আসে না, তারপরে বলতে হচ্ছে। এই জন্য আসলে আপনাদের কাছে কি বলবো, আপনাদের যদি এইসব ভিডিও আপনারা না দেখতেন আওয়ামী লীগের ব্যাপার নিয়ে, তাহলে আমরাও হয়তো ভিডিও বানাতাম না। কিন্তু আপনারা এইসব ভিডিও দেখতে চান, তাদের ব্যাপারে জানতে চান, সেই হিসাবে তাদের কিছু আলোচনা মানে সমালোচনা করি এবং তাদেরকে নিয়ে বিশ্লেষণ করি। যদিও আমি সেরকমের বড় কোনো ইউটিউবার না, হয়তো অত কিছু বুঝি না, তারপরে যতটুকু বুঝি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওর ভিতরে যদি কথাবার্তার ভিতরে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং সবাই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।